এই সরকার রাষ্ট্রঘাতী, প্রাণঘাতী, গণশত্রুতে পরিণত হয়েছে। এই অবৈধ এবং অগণতান্ত্রিক গণবিরোধী ফ্যাসিস্ট সরকারের পদত্যাগই সকল সমস্যার সমাধান। তাই সরকারের প্রতি আহ্বান জানাবো, আর কোনো প্রাণ কেড়ে না নিয়ে আন্দোলন দমনে ব্যর্থ চেষ্টা না করে হত্যা, ধ্বংস, নৈরাজ্যের দায়ী দায়িত্ব অন্যায়ভাবে অন্যের ওপর না চাপিয়ে অবিলম্বে পদত্যাগ করুন। মঙ্গলবার বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, কোটা সংস্কারের যৌক্তিক দাবিতে সাধারণ শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত আন্দোলনে গণবিরোধী আওয়ামী লীগ সরকারের ফ্যাসিবাদী কায়দায় গণহত্যা ও দমন নিপীড়ন নিপীড়নের বিরুদ্ধে সারা দেশ আজ অগ্নিগর্ভ। আজকেও এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জুকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। গতকালও রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের বিক্ষোভে পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর হামলা, লাঠিচার্জ, গ্রেপ্তার, নির্যাতন চালিয়েছে। শিক্ষার্থীদের শান্তিপূর্ণ বিক্ষোভেও সরকার পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে নেক্কারজনকভাবে বাধা দিয়েছে এবং হামলা চালিয়ে লাঠিচার্জ, টিয়ার গ্যাস নিক্ষেপ করে শতাধিক নিরীহ শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে। তিনি আর বলেন, বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের একত্রিত হতেও দেয় নাই আইন শৃঙ্খলা বাহিনী সহ ক্ষমতাসীন দলের ক্যাডাররা। দেশের বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি পাহারার নামে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সশস্ত্র ক্যাডার জমায়েত করে ভীতিকর ও সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি করেছিল সরকার। দেশের জরুরি অবস্থা জারি না করা সত্ত্বেও সভা সমাবেশ বিক্ষোভ না করতে দেওয়া এবং হামলা গ্রেপ্তার করা সরকারের অগণতান্ত্রিক ফ্যাসিবাদী চরিত্রের বহিঃপ্রকাশ মাত্র। বিএনপির মহাসচিব বলেন, নিরাপত্তার নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম সহ অন্যান্য সমন্বয়কদের হাসপাতাল থেকে জোরপূর্বক ঢাকায় ডিবি কার্যালয়ে তুলে এনে তাদের উপর বল প্রয়োগ করে ডিবি কার্যালয়ে নজিরবিহীনভাবে স্ক্রিপ্ট ধরিয়ে দেয় তাদের দিয়ে কর্মসূচি প্রত্যাহার করানোর নাটক সাজানো হয়েছে। ডিবি হেফাজতে রেখে সমন্বয়কদের উপর চাপ দিয়ে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণার নাটক সাজানো হলেও সাধারণ ছাত্রদের কাছে তা বিশ্বাসযোগ্য ও গ্রহণযোগ্য ছিল না। সরকার কত দেউলিয়া হয়ে পড়েছে তার ডিবি হেফাজতে আটক রাখা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের উপর বল প্রয়োগ করে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিতে বাধ্য করার ঘটনায় অনুমান করা যায় ডিবি কার্যালয়ে তাদের হেফাজতে রেখে বল প্রয়োগ করে ছাত্র আন্দোলন বন্ধ করতে চায় সরকার। তিনি আরো বলেন, ছাত্র সমন্বয়করা আটক নয় একথা ডিবি প্রধান বললেও তাদের কেন ছেড়ে দেওয়া হচ্ছে না, কেন তাদের অভিভাবকদের কাছে যেতে দেওয়া হচ্ছে না? ডিবি কার্যালয় নিশ্চয়ই সরকারি বিশ্রামখানা, অতিথিশালা বা খাবার হোটেল নয়। প্রায় ডিবি কার্যালয়ের রাজনৈতিক নেতা সহ অন্যান্যদের ডেকে নিয়ে বা তুলে নিয়ে খাবার টেবিলে ছবি তুলে তা গণমাধ্যমে ছেড়ে দেওয়া হয়। যদিও সর্বোচ্চ আদালত থেকে ডিবি প্রধানের এই অযাচিত কর্মকাণ্ডকে জাতির সাথে মস্করা অবহিত করা হয়েছে। জাতির সাথে তামাশা মশকরা করার জন্য অবৈধ সরকার সরকারি এই সংস্থাকে দিয়ে তার রাজনৈতিক হীন স্বার্থ উদ্ধারে অপব্যবহার করেছে। ডিবি হেফাজতে থাকা ছাত্র আন্দোলনের সমন্বয়কদের নিঃশর্ত মুক্তি দাবি করছে। নজিরবিহীন এসব ঘটনা প্রমাণ করে আন্দোলনের শোচনীয় পরিণতির ভয়ে ভীত সরকার প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনীকে অপব্যবহার করে পার পেতে যাচ্ছে। শত শত শহীদের রক্তে রঞ্জিত এই আন্দোলন বৃথা যেতে পারে না। সরকারের এই উদ্যোগ বুমেরাং হবে এবং নৃশংস এই হত্যাযজ্ঞের জন্য দায়ী সরকারকেই অবশ্যই বিদায় নিতে হবে। বিএনপির মহাসচিব বলেন, বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে সরকারের বর্বরতা বিশদভাবে তুলে ধরা হচ্ছে। এতে দেশের ভাবমূর্তি বিনষ্ট নয়, সরকারের ভাবমূর্তি বিনষ্ট এবং সরকারের ফ্যাসিবাদী চরিত্রের বহিঃপ্রকাশ ঘটেছে। প্রতিবাদী গানের মিছিলে পুলিশের বাধা, জিরো পয়েন্টে অবস্থান। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ছাত্র জনতা হত্যার প্রতিবাদে বিভিন্ন সাংস্কৃতিক ও সামাজিক সংগঠনের আয়োজনে প্রতিবাদী গানের মিছিলে পুলিশ বাধা দিয়েছে। মঙ্গলবার বিকেল সোয়া তিনটার দিকে রাজধানীর গুলিস্তানে জিরো পয়েন্ট থেকে মিছিল নিয়ে পুরান ঢাকার বাহাদুর শাহ পার্কে যাওয়ার সময় জিরো পয়েন্ট মোড়েই তাদের বাধা দেয় পুলিশ। এ সময় পুলিশের সঙ্গে কিছুক্ষণ বাকবিতণ্ডাও ধাক্কাধাক্কির পর জিরো পয়েন্টের গোলাপ শাহ মাজার রোডে বসে পড়েন সাংস্কৃতিক কর্মীরা। সেখানে তারা পুলিশের উদ্দেশ্যে খুনি খুনি বলে স্লোগান দেন এবং প্রতিবাদী গান গাইতে থাকেন। বিকেল পৌনে চারটায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত সংস্কৃতি কর্মীরা সেখানেই অবস্থান করছিলেন। পাশেই পুলিশের প্রায় শতাধিক সদস্য অবস্থান নেন। ছয় সমন্বয়ককে মুক্তি দিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম। কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে চব্বিশ ঘন্টার মধ্যে নিঃশর্ত মুক্তি দেওয়ার আলটিমেটাম দিয়েছে বিক্ষুব্ধ নাগরিক সমাজ। মঙ্গলবার দুপুর বারোটার দিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে নাগরিক সমাজের পক্ষে এ ঘোষণা দেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের হেফাজতে থাকা ছয় সমন্বয়ককে চব্বিশ ঘন্টার মধ্যে নিঃশর্ত মুক্তি দেওয়া সহ হত্যা, অবৈধ আটক ও নির্যাতনের বিচার চাই ব্যানারে।